আল্লামা মামুনুল হক, একটাও তাদের অন্যায় নাই, তাদের অত্যাচার, তাদের কোনো অপরাধ নাই। সেই সমস্ত নিরাপরাধ শাইখুল হাদিসদেরকে, আল্লাহর ওলিদেরকে জেলখানায় দিয়ে, মিথ্যা তহমত দিয়ে, অপবাদ দিয়ে, মিথ্যা মামলা দিয়ে, হামলা দিয়ে তাদেরকে যারা অত্যাচার করেছিল, আমার আল্লাহ সহ্য করে নাই। এই গজব স্বরূপ তাদেরকে বাংলার জমি থেকে আমার আল্লাহ বিদায় করে দিয়েছে। চিল্লা বলা ঠিক কিনা? এবার বলুন, এখন আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? সব ক্ষমতার মালিক একজন, বলুন তো তিনি কে? এই কথা বলবেন না আমারে চেনো, তোমারে চিনলে কোনো লাভ হবে না, কারণ তোমারে চিনলে তোমার ভিতরে পিসাবার পায়খানা দিয়ে ভরা, মার মরে যাওয়ার পরে তুমি হচ্ছে পচে দুর্গন্ধ হয়ে যাবে। চিনতে হবে একজনকে, ইমানের বলে বলিয়ান হয়ে বলেন তো কাকে চিনতে হবে? আর একটু জোরে বলেন কাকে? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। মারহাবা বলতে পারলেন না? উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। বলুন তো দেখি আমাদের রবের নাম কি? আরো জোরে কন কি? সে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, নবী হে আমার, আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদ যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। চিল্লায় কেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, নবী হে আমার, আপনার হৃদয় আমি বড় বানিয়ে দিলাম, ছোট মনের মানুষের মতো আচরণ করলে হবে না। এবার ওই ইহুদি বেদুইন ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, আচ্ছা বুঝলাম আপনি মুহাম্মদ, আপনি রাসূলুল্লাহ, আপনার কাম কি? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আমার কাম হলো কালিমার মালায় মানুষদেরকে উঠায় নিয়ে আসা। সুবহানাল্লাহ কন। এইবার ডাক দিয়ে বললেন, এই কালিমাদের আপনি কি করেন? তিনি ডাক দিয়ে বললেন, কালিমার ধর্ম ইসলাম, আর কালিমার দল হলো ইসলাম। এই ইসলাম নামক জিনিস এটা চারা বীজের মতো জমিনের মধ্যে আমি গেড়ে দিতে চাই, আর সমস্ত ধর্মের উপরে আমার ইসলামকে আমি বিজয়ী করতে চাই। সুবহানাল্লাহ বলবেন না?
এইবার আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবী হে আমার, আপনি বিশাল হৃদয়ের মানুষ। ওই ইহুদি ওই বেদুইন ডাক দিয়ে কয়, ও নবী, যদি আপনার চরিত্র এমন সুমহান হয়, আপনারে তো আমি চিনতাম না, আপনি এত ভালো মানুষ, আপনি এত বড় হৃদয়ের মানুষ। মসজিদের মধ্যে পেশাব করলাম, সাহাবারা খেপে গেল, আপনি কি খেপলেন না? সাহাবারা মারতে চাইলো, আপনি মারার অনুমতি দিলেন না। আরো এমন কথা বলেন মনে হয় যেন আমার জামাই আদর আদর করেন। সুবহানাল্লাহ কন। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, তোমরা জানো না আল্লাহ পাক আমার শানে কি বলে দিয়েছেন? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, গোটা বিশ্বের জন্য আপনাকে দয়ার সাগর আমি আল্লাহ বানিয়ে দিলাম। জোরে কোন আল্লাহু আকবার। বলেন, দয়ার সাগর বানিয়েছেন কে? আর জোরে কোন কে? এইভাবে করে আপনাকে বড় হৃদয় বানিয়ে দিলাম। এরপরে তাফসিরের মধ্যে আসছে, আলাম নাশরাহ লাকা সাদরাক, আপনার হৃদয় আমি খুলে দিয়েছি। এর ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন, দিলটা খুলে দেওয়া মানে হলো আল্লাহ পাক দুইবার ওপেন হার্ট সার্জারি করেছেন। কয়বার জোরে বলেন, আরো জোরে বলেন, কয়বার? একবার হালিমাতুস সাদিয়ার বাড়িতে মাঠের মধ্যে যখন গিয়েছেন, তখন ওপেন হার্ট সার্জারি দুনিয়ার জমিনে সর্বপ্রথম বিশ্ব নবীকে জিবরাইলের মারফতে আল্লাহ করেছেন। সুবহানাল্লাহ কন। এই জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন, আসার পরে কি করলেন? গলার থেকে নাভি পর্যন্ত বুক মুবারক ফেরে ফেললেন। ফারার পরে গোশতের একটা টুকরা, রক্তের একটা টুকরা, যেটা গুনাহের প্রতি প্রলুব্ধ করে, আর শাইতানু জাসিবুন আলা জাস জাসিবুন আলা কলবি বনি আদম, ওই গোশতের টুকরা অথবা ওই রক্তের দলা স্বর্ণের একটা প্লেটের মধ্যে রেখে দেওয়া হলো। পার্শ্বে জমজমের পানি, জমজমের পানি দিয়া বিশ্বনবীর ওই রক্তের দলা ধৌত করা হলো। এরপরে ওই রক্তের দলা আবার তার ভিতরে ঢুকাই দিলেন। ঢুকায় দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে সেলাই করে দিয়ে যত ধরনের জ্ঞান আছে, হেকমত আছে, যত প্রজ্ঞা আছে, যত আল্লাহর মারেফাত আছে, যত হেকমত, যত প্রজ্ঞা, যত জ্ঞান গরিমা, সব কিছু দিয়ে আমার আল্লাহ ওপেন হার্ট সার্জারি করে তাকে ব্রড মাইন্ডেড করে দিয়েছেন, বিশাল হৃদয়ের মানুষ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, জোরে কান, নারায়ে তাকবীর।
বিশ্বনবী আলাইহিস সালামকে দ্বিতীয়বার তিনি অপারেশন করলেন। আল্লাহ পাক বললেন, জিব্রাইল যাও, আমার বন্ধুরা নিয়ে আসো, সপ্ত আকাশ পেরিয়ে আমি আল্লাহর দরবারে নিয়ে আসো, আমার বন্ধুরা নিয়ে আসবা, বড় দামি দামি জিনিস দেখাইব, এইটা সহ্য করতে পারবে না, এই জন্য তোমরা যাও ওপেন হার্ট সার্জারি করো। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা চলে আসলো বিশ্বনবীর দরবারে। নবীকে ডাক দিয়ে বললেন, ঊর্ধ্বগমনে যাওয়া লাগবে। বলে কে ডেকেছে? বলে আমার আল্লাহ। আল্লাহু আকবার জোরে কোন। এবার সমস্ত বুকটা এফর ওফর করে ফাড়লেন, ফাড়ার সঙ্গে সঙ্গে তার হার্টটা ওপেন ওপেন হার্ট সার্জারি করা হলো, ওই গোশতের টুকরা বের করা হলো অথবা রক্তের দলা বের করা হয়। তাফসিরে নুরুল কোরআন তিরিশ খণ্ড, এর মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। আল্লাহ পাক সব ক্ষমতা দান করলেন, সব হিকমত দান করলেন, সব প্রজ্ঞা সব জ্ঞানের ঝর্ণা আল্লাহর হাবিবের ভিতরে দিয়ে তারে বিরাট হৃদয়ের মানুষ বানায় দেওয়া হলো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। চিল্লায় বলেন একবার আল্লাহু আকবার। ও নবী, আপনার হৃদয়কে আমি আল্লাহ খুলে দেই নাই। এক নম্বরে ঈমান দ্বারা খুললাম, দ্বিতীয় নম্বরে নূরে কোরআন, কোরআনে কারিমের নূর দিয়ে আমি আল্লাহ ভরে দিলাম। কোরআনে কারিম ছাড়া মানুষের হৃদয় আত্মশুদ্ধি হয় না, কোরআনে কারিম ছাড়া মানুষ জান্নাতের পথ পায় না, কোরআনে কারিম ছাড়া মানুষ আমার আল্লাহরে চিনতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের মাদ্রাসা থাক, কিয়ামত পর্যন্ত থাক। কারা কারা রাজি আছি দু হাত তুলে আমার আল্লাহকে দেখান তো দেখে। লিল্লাহে তাকবীর। মন খারাপ করলেন আপনারা? বিরাট বড় দেখেন আল্লাহ পাক কি সুন্দর করেছে, আপনার হৃদয়কে বড় বানিয়ে দিলাম। নবী চাই নাই, এমনি দান করে। সুবহানাল্লাহ জোরে বলেন। সব নবীরা চাইছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের নামও খলিল, আমার নবীর নাম হাবি হাবিব। ওনার উপাধি হচ্ছে খলিল, আমাদের নবীর উপাধি হচ্ছে হাবিব। খলিল মানেও বন্ধু, হাবিব মানেও বন্ধু। খলিল এমন বন্ধু যিনি আল্লাহকে খুশি করার জন্য সব করে, আর হাবিবুল্লাহ হাবিব এমন বন্ধু যাকে খুশি করার জন্য আমার আল্লাহ নিজেই কাজ করে। আল্লাহু আকবার ধরে বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার একটা নিয়ামত দাও। উনি চাচ্ছেন, আমাদের নবী চায় না, এমনি দান করে, প্রেমে পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? জোরে কয় না সুবহানাল্লাহ। এই ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা। আচ্ছা বলেন, জাতির পিতার নাম কি? আর জোরে কন কি? মক্তবের ছাত্ররা আমি জিজ্ঞেস করছি জাতির পিতার নাম কি? কয় শেখ মুজিব।
ইসলামিক ফাউন্ডেশন ওই যে শেখ সাহেব করেছেন, ওই ফাউন্ডেশন বক্তব্য পড়ায়। এবার বলুন তো দেখি বাপ কয়জন? চারজন। জোরে কন কয়জন? এক নম্বরে আদি পিতা আদম, দুই নম্বরে জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, তৃতীয় নম্বর জন্মদাতা পিতা, চার নম্বরে রয়েছে শ্বশুর হলো বাপের জায়গা। জোরে কান মারহাবা। এরপরে আর কোনো বাবা নাই, কথা কান ঠিক কিনা? বন্ধুরে, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইব্রাহিম তুমি আমার কাছে চাইলা, কি চাইলেন? এই ভাই আপনারা বসা লাগবে, ওই ভাই ওই ভাই বসা লাগবে, বসা লাগবে, একটু বসেন বসেন। হ্যাঁ বসলে আপনারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম চাচ্ছেন, আল্লাহর কাছে চাচ্ছেন কি? আল্লাহ পাকের এই খলিল ইব্রাহিম আলাইহিস সালাম তিনি চাইলেন, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইবআসুন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। কিয়ামতের ময়দানে যেদিন পিতা তার সন্তানের কাজে আসবে না, কেউ কারোর কোনো উপকারে আসবে না, ওই সময় তুমি দয়া করে আমার এই ইজ্জত দান করো, বেইজ্জতি দান করিও না। আল্লাহ বললেন, যারে ইব্রাহিম আমি আল্লাহ কবুল করে নিলাম। আল্লাহু আকবার ধরে বলেন, কবুল হয়ে গেল। চাইলেন পাইলেন। মুসা কালিমুল্লাহ ও সাথে সাথে আমার আপনার নবীর ব্যাপারে আমার আল্লাহ পাক কোরআনে বলছে, বন্ধু হে আমার, আপনি তো চাইলেন না, এমনি আমি কথা দিলাম কিয়ামতে আপনারে আমি বেইজ্জতি করব না। সুবহানাল্লাহ কয়। এইবার নবীর একটা চিরাচরিত অভ্যাস ছিল কি, নিজে যখন একটা জিনিস পেয়ে যায় সাথে সাথেই উম্মতের কথা আছে না নাই? কথা কন আছে না নাই? বিশ্বনবী এবার গোল্ডেন চান্স পেয়ে তিনি ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, আমারে বেইজ্জতি করবে না জানলাম, আমার উম্মতের কি অবস্থা হবে? আল্লাহ পাক বললেন, আমি এটাও কথা দিলাম, কিয়ামতের ময়দানে আপনার উম্মতরেও আমি আল্লাহ বেইজ্জতি করব না। সুবহানাল্লাহ জোরে কন, নারায়ে তাকবীর। এই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? জোরে কয় না কেন, আছে না নাই? এই নবীর বিরুদ্ধে কথা বললে ঈমান থাক আর না থাক, নামাজ থাক আর না থাক, একটা মুসলমান ঘরে থাকতে পারবে না। আল্লামা মামুনুল হক একা কেন রাজপথ কায়েম গরম করবে? আল্লামা সাইদি কেন একা রাজনীতি করবে? আমরা মুসলমান নেমে পড়বো। বিশ্ব নবীর বিরুদ্ধে একটা কথা বলে যতক্ষণ দেহে প্রাণ থাকবে, একটা ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও সেই বান্দার আমরা ছাড় দিব না। কথা কন ঠিক কিনা? সে হচ্ছে আমাদের জীবনের দুশ্মন, জানের দুশ্মন ও মানবতার দুশ্মন। কথা কন ঠিক না বেঠিক? জোরে কয় না ঠিক না বেঠিক? ইব্রাহিম আলাইহিস সালাম যা আমি দিলাম, বিশ্বনবী তুমি তো চাও না, এমনি দান করলাম। এবার জোরে কন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ বললেন, আল্লাহ আমার যে জিব্বা তোতলা, বিশ্ব সন্ত্রাস আপনি ফিরাউনের কাছে দাওয়াত নিয়ে যাইতে বলেন, মুসা কালিমুল্লাহ তিনি আল্লাহর কাছে চান, আল্লাহ আমার জিহ্বা প্রসব ভালো করে দেন, আমার বুক প্রশস্ত করে দেন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। চিল্লায় কেন আল্লাহু আকবার। এই ইব্রাহিম কি মুসা কালিমুল্লাহ তিনি ডাক দিয়ে বললেন, আল্লাহ ফিরাউনের কাছে যাব, আমার যে জিহ্বায় কথা বেঁধে যায় তুমি জিহ্বা ভালো করে দাও আর আমার দিলটা প্রশস্ত করে দাও। আল্লাহ বলেন, যাও রে মুসা, আমি দান করলাম। সুবহানাল্লাহ বলবেন না? আরেকবার জোরে কোন সুবহানাল্লাহ। নবীর শানে কি বলে, নবী জীবনেও চাই নাই। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, আজকের তিলাওয়াত আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইব্রাহিম চাইলো তাই পাইলো, মুসা কালিমুল্লাহ চাইলো তাই পাইলো। ও বন্ধু, আমি জানি আপনি চাবেন না, এরপর আমি আল্লাহ আপনারে দান করলাম, আপনার হৃদয় আমি আল্লাহ ঈমান দিয়ে আর কোরআনের নূর দিয়া বড় বানিয়ে দিলাম। আল্লাহু আকবার বলতে পারেন নাই? আ নবী, আপনাকে এমনি আমি বড় বানিয়ে দিলাম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিল্লায় কোন আল্লাহু আকবার। যে মানুষ মানুষের বেদনা কেঁদেছিলেন আজীবন মদিনা, সেই মানুষ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। চিল্লায় কেন মারহাবা, আরেকবার জোরে বলতে হবে মারহাবা। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবী হে আমার। এইবার দেখেন মুসা কালিমুল্লাহ তিনি ডাক দিয়ে বললেন, আল্লাহ তোমার সঙ্গে আমি কথা বলতে বলতেছি, কিন্তু না দেখলে আমার ভালো লাগে না, আবদার। আল্লাহ পাক বললেন, টেস্ট হবে, তুর পাহাড়ে আসো, কথা হবে, আমি নূরের তাজাল্লি ঢালবো, যদি স্থির থাকতে পারো রে মুসা, আমি আল্লাহরে দেখতে পারবা। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে কোন আল্লাহু আকবার। এইবার যখন ঢাললেন, ফাখররা মুসা সাইকা, বেহুশ হয়ে ওই তুর পাহাড়ের মধ্যে পড়ে গেলেন, দেখতেও পারলেন না, সফল হইলেন না, পরীক্ষায় পাশ করতে পারলেন না। জোরে কোন সুবহানাল্লাহ।
কিন্তু আমার নবীর ব্যাপারে কি? আমার নবী জীবনেও কয়নি আল্লাহ তোমারে আমি দেখতে চাই। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, জিবরাইল যাও, আমি আমার নবীর প্রেমে পড়ে গেছি, আমার নবী দিল দরিয়ার বান্দা, ওমান ওনাকে নিয়ে আসো, সাত আকাশের উপর নিয়ে আসো, আমি আল্লাহ ওনার সঙ্গে দেখা করতে চাই। সুবহানাল্লাহ, জোরে কয় না কেন? জোরে কেন? আল্লাহু আকবার। এইবার জিবরাইল আলাইহিস সালাম তিনি ফোর্স বাহিনী নিয়ে চলে আসলেন, আল্লাহর হাবিবের পাশে আসলেন, বিশ্ব নবীরে ডাক দিয়ে কয়, এবার আল্লাহর দরবারে চলেন, এইটা হচ্ছে মেয়ারাজ। এই জায়গায় যাওয়ার সময় আল্লাহর হাবিবকে বললেন, আপনার বুকটা ফোরা ফাড়া লাগবে, এফর ওফর করা লাগবে। কেন রে? শক্কে সদর আলাম নাশরাহ লাকা সদরাক, আপনার বুককে আমি ওপেন করে নাই, মানে ওপেন হার্ট সার্জারি করে নাই, অপারেশন করে আপনার বুকের মধ্যে জ্ঞান দান করলাম, আপনার বুকটারে আমি আল্লাহ পাক বড় বানিয়ে দিলাম। আপনার দিয়ে যত প্রকার দয়ার দরকার, মায়ার দরকার, জ্ঞানের দরকার, শিক্ষার দরকার, যেই পরিমাণ প্রজ্ঞার দরকার, হিম্মত দরকার, সাহসিকতা মানসিকতার দরকার, আমি আল্লাহ সব দিলাম রে বন্ধু আমার। এবার জিবরাইল আলাইহিস সালাম বিশ্ব নবীরে নিয়ে আল্লাহর দরবারে চলে গেলেন। আল্লাহ এই জায়গায় পার্শ্বে আমার হাবিবুল্লাহ রাসূল বসা।
চিল্লা এখানে আল্লাহু আকবার। বিশ্বনবী বলে, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা, আমার নবী বলছে আমার এই দুই চোখে আমার আল্লাহকে আমরা দেখতে পেরেছি। চিল্লা এখানে আল্লাহু আকবার। দুনিয়ার জমিনে থাকে থেকে দেখা যায় না, তবে জান্নাতে যেদিন যাব সেদিন আমার আল্লাহকে দেখার সুযোগ করে দিবে কে? জোরে কয় না কে?
আল্লাহ পাক বললেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, নবী হে আমার দিলটা বিরাট বড় বানিয়ে দিলাম আমি আল্লাহ, আপনার দিলটা আমি আল্লাহ খুলে দিলাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এক নাম্বার নিয়ামত দিলাম। প্রথম চার আয়াতের মধ্যে নিয়ামতের বর্ণনা, দ্বিতীয় নাম্বার আয়াতে কারিমে আল্লাহ বলেন, ওয়া ওয়াজা'না আনকা বিজরাক, আপনার যেই বোঝা ছিল সেই বোঝাগুলো আমি আল্লাহ সব সরায় দিলাম। আপনার পিঠের থেকে বোঝাগুলো আমি আল্লাহ পাক সরায় দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? কি বোঝা ছিল? তাফসীরের মধ্যে লেখা হয়েছে দুইটা কথা, কন কয়টা? এক নম্বরে হলো গুনাহের বোঝা। নবীর আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই। লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ পাক বলেন, নবী হে আমার, আপনার আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই। সুবহানাল্লাহ কোন। এরপর আমি আল্লাহ পাক বললাম সবটাই মাফ, আপনি নিষ্পাপ বেগুনাহ মাসুম, আপনার জীবনে গুনাহ নাই। আপনি যদি মনে মনে চিন্তান্বিত হন যে আমার গুনাহ হইল কিনা, অপরাধ হইল কিনা, ত্রুটি জীবনে হয়ে গেল কিনা, নবুয়তের দায়িত্ব পালনের পূর্বে চল্লিশ বছরে হইল কি হইল না, আল্লাহ বলে সব গুনাহের বোঝা আমি আল্লাহ সরায় নিলাম, আপনি বেগুনাহ মাসুম। সুবহানাল্লাহ বলে কোন। দ্বিতীয় নাম্বার চিন্তা, বলুন তো দেখি নবীর চিন্তা আছে না নাই? এই পিছনের ভাইরা আছে না নাই? এবার জোরে জোরে বলেন তো আমাদের চিন্তা আছে না নাই? কিসের চিন্তা? কিসের চিন্তা? জমির চিন্তা। কথা কন ঠিক কিনা? টাকার চিন্তা, জোরে কন ঠিক কিনা? চাকরির চিন্তা আছে না নাই? এই কথা কয় না কেন, আছে না নাই? ছেলে মেয়ের চিন্তা আছে না নাই? ঘর বাড়ির চিন্তা আছে না নাই? আল্লাহর হাবিবের কি চিন্তা ছিল? তিনার চিন্তা শুধু উম্মত আর উম্মত, ঠিক কিনা? বিশ্বনবী ডাক দিয়ে বললেন, যখন বিদায় নিয়ে চলে যাবেন, মন ভাঙ্গে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, বন্ধু হে আমার, আপনার কিসের চিন্তা? আমি তো আপনার বোঝা আপনার পিঠের থেকে সব আমি আল্লাহ দূর করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? কি চিন্তা? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, বিশ্বনবী বলতেছেন, আল্লাহ আমি যতদিন ছিলাম আমি তো পেরেশান ছিলাম, আমি তো উম্মতের মাঝেই ছিলাম, যখন আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি আমার উম্মতের কি গতি হবে, এই চিন্তা আমার। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবী হে আমার, আপনার উম্মতের চিন্তা এত দয়া এত মায়া। আল্লাহ পাক বললেন, নবী আপনার চিন্তা নাই, যতদিন আপনি ছিলেন আপনি আপনার উম্মতের জিম্মাদার, আপনি বিদায় হওয়ার পরে আমি আল্লাহ কথা দিলাম আপনার উম্মতের অভিভাবক আমি আল্লাহ। আল্লাহু আকবার জোরে বলেন, জোরে বলা যাবে না? লিল্লাহে তাকবীর। বিশ্বনবী এত বড় দিল দরিয়া, হিন্দুরা কি করে জান্নাত পাবে এই চিন্তা, বৌদ্ধরা কি করে জান্নাত পাবে এই চিন্তা। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওয়াওয়াজআনা আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক, যেই চিন্তার কারণে আপনার পিঠ মোবারক কুজো হয়ে গেল, বুড়া হয়ে গেলেন, আমি আল্লাহ কথা দিলাম সব দুশ্চিন্তার বোঝা আপনার পিঠের থেকে আমি আল্লাহ অপসারণ করে দিলাম। সুবহানাল্লাহ কন, জোরে কয় না সুবহানাল্লাহ। এবার জোরে কয় না আল্লাহু আকবার। জোরে করে একজন তাকবীর দেন তো দেখি। হুম
হ্যাঁ, জয় করে আলহামদুলিল্লাহ। তিন নম্বর নিয়ামত গেল। চার নম্বর ওয়ারফানা লাকা যিকরাক, নবী হে আমার, চার নম্বর নিয়ামত আপনাকে দিয়ে আমি আপনাকে বড় বানায় দিলাম। নিয়ামত কি শোনেন, মার্সি কি দিলাম, এ নাম কি দিলাম, আপনার নামের উচ্চারণ আমি আল্লাহ গোটা বিশ্বে উঁচু করে ধরেলাম। জোরে এখানে আল্লাহু আকবার। এইবার জোরে বলতে হবে আল্লাহু আকবার। কেমন করে আল্লাহ পাক বড় বানিয়ে দিলেন তার নামের উচ্চারণ। আজানের মধ্যে আমার নবীর নাম আছে না নাই? কালিমার মধ্যে আছে না নাই? ওই আকাশের উপরে কালিমা লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায় এখন মারহাবা। ও নবী, আমার নাম যেখানে আছে আপনার নাম সেখানে আছে। চিল্লায় এখন ঠিক কিনা? আজানের মধ্যে আমার নাম আছে, এরপরে আপনার নাম আমি দিয়ে দিলাম। জানাজার মধ্যে আমার নবীর নাম আছে না নাই? তাশাহুদের মধ্যে নবীর নাম আছে না নাই? আকাশের মধ্যে দিলাম, আজানের মধ্যে দিলাম, কালিমার মধ্যে দিলাম। নবী হে আমার, এমন কি আমি বলে দিলাম আপনার উপরে একবার যখন দরুদ পড়বে দশ বার আমি আল্লাহর রহমত নাজিল করে দেই। জোরে বলা যাবে একবার সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, বন্ধু হে আমার, আপনার নামকে কেউ ঘেরে দিতে পারবে না, নিচু বানায় দিতে পারবে না। ওই জামানা আবু জেহেল ডাক দিয়ে বলল, মোহাম্মদ তুমি কি নারী চাও? বলে আমি নারী চাই না। তুমি কি টাকা চাও? বলে আমি টাকাও চাই না। তুমি কি ক্ষমতা চাও? আমি ক্ষমতাও চাই না। এইবার আবু জেহেল ডাক দিয়ে বললেন, এই মরে মরে হজের মৌসুম আসতেছে, মোহাম্মদ যে সুন্দর কথা বলতে পারে আর কোরআন আবৃত্তি করতে পারে, সুবহানাল্লাহ কর, মানুষ শুনলেই তো পাগল পারা হয়ে যাবে, সকলেই তো সাইদির পক্ষে মানুষ হয়ে যাবে, আহমদ শফির পক্ষ হয়ে যাবে, আল্লামা মামুনুল হকের পক্ষে যাবে। কোরআন বিজয় হয়ে গেলে বাংলার জমিনে একটা চুরি চামারি আর ধর্ষণ দেখা যাবে না। কথা কন ঠিক কিনা? এই জন্য ইসলামের দুশ্মনেরা সহ্য করতে পারে না। চিল্লায় কর ঠিক কিনা? এ বন্ধুরা, সহ্য করতে পারুক আর না পারুক, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, আমার কোরআনে কারিম দিয়ে আমার বিশ্ব নবীর আমি পাঠিয়ে দিলাম, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যতই জ্বলাপোড়া হোক না কেন, দুনিয়ার দলীয় মানুষের মানুষদের, যতই হিন্দু এবং খ্রিস্টান বৌদ্ধ নাসারারা যারা মুসলমানদেরকে মারে এবং নামধারী মুনাফেক মুসলমানরা যারা আলেমদেরকে জেলখানা দেয়, যারা আলেমদেরকে রিমান্ডে দেয়, যারা ইসলাম সহ্য করতে পারে না, যারা আল্লাহর কোরআনের সংবিধান চলে হয়ে যাক এটা সহ্য করতে পারে না, যারা যতই সহ্য করতে না পারুক, আমার আল্লাহ বলে অবশ্যই একদিন আসবে ইমাম মাহাদির মাধ্যমে হলেও এই কোরআন সংবিধান বানায় ছাড়বে আমার আল্লাহ। চিল্লায় কয় ঠিক কিনা? সামনে আসতেছে নির্বাচন, ইসলামী দল করা লাগবে, ইসলামী খেলাফত আল্লাহর আইন সংসদে পাশ করা লাগবে। রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহর দিকে তাকান। লিল্লাহে তাকবীর, জোরে গান লিল্লাহে তাকবীর। রাজি আছেন তো ইনশাআল্লাহ? পঞ্চাশ বছর দেখেছি আমরা, কি দেখলাম? যে দলই ওঠে সেই দলই খালি চুরি, বাটপারি, রাহাজানি আর চুরি আর ধর্ষণ। কথা কন ঠিক কিনা? এক একটা এমপি আর মন্ত্রী হাজার কোটি টাকার মালিক হইলা, এর হিসাব দুনিয়ার জমিনে না হলেও আখিরাতের ময়দানে আল্লাহর আসাম, আল্লাহর সামনে এর হিসাব কিতাব আছে না নাই? এই জোরে কোনা কেন আছে না নাই? কি দাফর ছিল একটার, আমরা চিনো? বেয়াদবের বাচ্চারা মাহফিল করতে দেয় নাই, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন তাফসীর করতে দেয় নাই, তেরোটা বছর সাইদিকে ওয়াজ করতে দেয় নাই। এমন বেয়াদব আছে যারা সরাসরি মাহফিল বন্ধ করে দিয়েছিল। এরকম কুলাঙ্গার বান্দারা বাংলার জমিনে আর মাথা চারা না দিতে পারে, চিল্লা ঠিক কিনা? এখন বলেন, কোরআনে কারিমের তাফসীর বাংলার জমিনে থাকবে নাকি থাকবে না? কারা কারা থাকবে একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী আপনার ইজ্জত সম্মান আমি এত বাড়িয়ে দিয়েছি, আবু জেহেল কি করবে? মরে মরে সব সেটিং করা হলো। মুহাম্মদ সুন্দর আবৃত্তি করতে পারে, তার ব্যবহার, তার কথা, তার সালাম, তার কথা, তার কোরআন শুনলে মানুষ সব মুসলমান হয়ে যাবে। এই সব বলবে মুহাম্মদ নামের এক পাগল। জোরে কোন নাউজুবিল্লাহ। আমি শেষ করে দিচ্ছি, হুজুর চলে আসছে। মুহাম্মদ নামের পাগল, তার কাছে যাবে না, কথা শুনবা না। লক্ষ লক্ষ মানুষ তাদের কাছে এই অ্যাডভাইস করা হলো, যে দেখবে স্বামী স্ত্রী তালাক হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে, বাপে বেটা মারামারি লেগে যাবে। যাদের হৃদয়ে এই প্রেরণা ছিল না, এই কথাগুলো শুনে, অ্যাডভাইস শুনে সকলের মনের মধ্যে নতুন করে চারা বীজের মধ্যে চারা বীজের মতো প্রেরণা সৃষ্টি হয়ে গেল। এমন পাগল তো দুনিয়াতে জীবনে দেখি নাই, একবার হলেও সেই মোহাম্মদ নামের পাগল আমরা দেখে ছাড়বো। আল্লাহু আকবার, জোরে বলেন, জোরে বলা যাবে না আল্লাহু আকবার। সবগুলো এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর কাছে গেছে, নবীর দিকে তাকাইলো, তার ঠোঁট, তার চেহারা, তার চোখ, তার কপাল, তার কথা, তার সুললিত কণ্ঠ, আল্লাহর কোরআনে কারিমের তিলাওয়াত শুনে সে বল, তারা বলতে আরম্ভ করলো। কানের মধ্যে আঙ্গুল দিয়ে গিয়েছে, শুনবে না কথা, কিন্তু মিষ্টি আওয়াজ কান দিয়ে ঢুকলো, কলিজায় স্পর্শ করলো, কুফুরি এবং বেদাতের আগুনকে এই জ্বালায়া পুরায়া কোরআনের সৈনিক বানায় দিল। তার অজান্তেই ফেললো, পড়ে ফেললো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠেকায় রাখা যাবে না। এ কোরআনে কারিমের বিরোধিতা যতই করা হোক, আলেমদের বিরুদ্ধে যতই ধামকি মামকি করা হোক, মাদ্রাসায় আপনারা বড় লোকের বেটা না দেয় না দিলে কি হবে, এমপি মন্ত্রী বেটারা আলেম না বানালে কি হবে? আল্লাহ বলেছে কলিজায় যত জ্বালা পোড়া হোক আমার কোরআনে বিজয় করেই ছাড়বো, এই বিজয়ী দলের সঙ্গে আমরা থাকবো। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহর দরবারে দেখা দেন।